আমার জন্মস্থান মাদারীপুর জেলা, শিবচর থানা, সন্ন্যাসীরচর গ্রামে। আমি মাতবর পরিবারে আমার জন্ম। আমার দাদা দলিল উদ্দিন খা, সে গ্রামের মাতবর ছিলেন। তো মাতবর বাড়িতে সবসময় লোকের সমাগম, বিচার সালিসি, যে কোনো একটা গ্রামে যদি কোনো কিছু অনুষ্ঠান হয়, সবকিছুই যেন আমার দাদার মাধ্যমে, দাদার পরামর্শের মাধ্যমেই কাজগুলি হতো। সেজন্য ছোটবেলার থেকেই দেখতাম যে অনেক লোকজন। আর আমাদের উঠানে জারি গান হতো। তারপরে এই ছোটবেলা যেই যাত্রা গান আপনারা শুনেছেন, মানে আমিও শুনেছি, যেমন রূপবান যাত্রা, গুনাই বিবি, আলোমতি প্রেম কুমার, এই এই যাত্রাগুলি আমাদের বাড়ির উঠোনে হইতো। আর পালা গানও হইতো, বিচার গান। তো সেখান থেকেই আমরা ওই সঙ্গীতের প্রতি সাংস্কৃতিক মনা, আমার ফ্যামিলি পরিবার বর্গ যা আছে, আমরা সাংস্কৃতিক পরিবার, আমরা ওখান থেকেই যে সঙ্গীতের প্রতি একটা ভালোবাসা, ভালো লাগা, সেটা আমরা ওখান থেকেই নিয়ে আসছি। আর আমার বাবা তো সঙ্গীতটাকে এমনভাবে রপ্ত করেছেন, আমার বাবা ছোটবেলা থেকে হারমোনিয়াম বাজাতে পারেন, তো আমার বাবা গান শিখাইতে পারেন, গান লিখতে পারেন। আমার বাবা অনেক গান লিখেছেন। ছোটবেলা যত পালা গান বেশিরভাগ আমার বাবা লিখে দিতেন। তো আমার বাবা বাবার পরিচয় দিতে কখনো কোনো গানের মধ্যে ই করতেন না, আগ্রহী ছিলেন না। ওই বাবার লেখা গানের মধ্যে আমার নামটা বসায় দিতেন। তো আমি বলতাম, বাবা আপনি লিখছেন, আমার নামটা দিবেন। আরে আমিও যা তুমিও তো তাই, আমার নামটা দেওয়ার দরকার নাই। আমার বাবার নাম আব্দুল করিম খান। তো আমার বাবা আধ্যাত্মিক একজন সাধক। আমার বাবা আমার বাবার মাঝে আমরা অনেক কিছুই দেখেছি, এই অলৌকিক কিছু ঘটনাবলী আছে। আর অলিয়া উলিয়া যারা আল্লাহওয়ালা, তারা দুনিয়ার মধ্যে আগমন করেন তো মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য। সেই তারা যখন আগমন করেন, আগমনের মুহূর্ত থেকেই তাদের ভিতর একটা সুবাস ছড়ায়। তো যতদিন পৃথিবীর বুকে থাকেন ততদিন পর্যন্ত মানুষকে কল্যাণমুখী উপদেশ, দিক নির্দেশনা দিয়ে থাকেন। যার সৌভাগ্য সে বিশ্বাস করে আসে, আর যে দুর্ভাগ্য আহ জন্মচক্রে সে অপরাধে অপরাধী হয়ে বারবার আসা যাওয়া আসা যাওয়া, মানে যেমন জামা কাপড়ে বেশি ময়লা হয়ে গেলে আহ দু একবার সাবান ছোটায় খাঁচুনিতে পরিষ্কার হয় না, বারবার খাঁচতে হয়, বারবার খাঁচতে হয়। তো এরকম আহ অতিরিক্ত পাপে পঙ্খিল যারা, তাদের বারবার বারবার বিভিন্ন চক্রে আসা যাওয়ার মাধ্যমে তারপরে যদি ভাগ্যক্রমে ভালো একজন গুরু, ভালো একজন অলির সান্নিধ্য পায়, হয়তো মালিক চাইলে সে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র শুদ্ধ বিশুদ্ধ হতে পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে অনেক কথা বলে ফেললাম আমার বাবার কথা বলতে গিয়ে। আমার বাবার মাঝে সেরকম একজন মহান অলির যে রুহানি আলো, সেই প্রভাবটা আমরা দেখেছি। কারণ আমার বাবার মাঝে যখন সেই ঐশ্বরিক রুহানি যে আলোটা উপস্থিত হতো, আমরা তখন মানে দেখতাম বাবার চেহারা, বাবা আহ শরীর, কিন্তু আসলে ভিতরের যা বাণী বাক্য সেটা বাবা না, অর্থাৎ সেটা সাধারণ কোনো আহ মাটির দেহের মানুষ না, সে অন্য কেউ। অনবরত আহ অনবরত কালাম পাঠ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো ছোটবেলায় আমাকে জিজ্ঞেস করতেন, তোমার নাম কি? তা আমি বলতাম আমার নাম আলো। আমার দাদা আমার নাম রাখছে আলো। প্রায় আমারে আহ একটু মস্করা করে ডাকতো, আউলানি কই রে? হুম, আমি কইতাম দাদা আমার নাম আলো, আপনি আউলানি কন? আরে তুই তো জগৎটা আউলাইয়া দিবি, তাহলে আমি জগৎ কিভাবে আউলাবো? মানে এটা কি কয় দাদা, কি কয়, আমি জগৎ আউলাইয়া দিব, দাদা কি কন এরকম। হ্যাঁ তুই জগৎ আউলাইয়া দিবি। বুঝতাম না, কিছুই বুঝতাম না, একদম পিচ্চি মানুষ। তো বাবা আহ বাবা বলতে যখন ওই বাবার মধ্যে মানে সে ঐশ্বরী আত্মা রুহু মানে পরম আলো আসলে আমারে বলতো তোমার নাম কি? আমি বলতাম আলো। তোমার জন্য তোমার বাবা হবে ভালো। তো এই কথাটা মানে বাবা কিসে ভালো হবে, কেমনে ভালো হবে, এটা তো আমরা বুঝতাম না, বিষয়টা বুঝতাম না। তো যাই হোক, তখনই আহ কিছু ব্যাপার ছিল। আহ তো আরেকটা বিষয় যেটা হলো, একদিন গভীর রাতে আমার মাকে ওই বাবার সাথে যে আসছে, সে বলছিল যে ওই তালগাছতলা আছে, চকের মধ্যে অন্ধকার, তালগাছতলায় একটা কলসি আছে।
একটা কলসি আছে নিয়ে আসো। তো মা গেছে, কিছু দূর যায়া ভয় পাইয়া চলে আসছে। আসার পরে কি গেলা না, এত ভয় পাইছি আমি যাইতে পারলাম না। তখন বলল, আনলা না, পয়সা পয়সা খাইতে পারতা। তো আমারে থাপা দিয়া নিয়া কইলো, নেও, আমার মার কোলে আমারে দিয়া কইলো যে আলোর এই দিয়ে গেলাম, আলোই তোমার টাকার কলসি। হ্যাঁ, আগে তো নিয়ে আসলে তো ঘরে বসে খাইতে পারতা, এখন তার বসে বসে খাওয়া যাবে না, এখন টুকায় টুকায় আনা লাগবে। দেশে দেশে আলোরে লইয়া ঘুরবা আর এই মানুষের কাছ থেকে এই টুকায় টুকায়া আইনা তারপরে খাইবা। তো আসলে কিভাবে টোকাবো, কিভাবে খাবো, এটা তো ছিলই না মাথায়। কারণ তখন তো আমি ছোট মানুষ, আমি তো কিভাবে গান গাবো, কিভাবে কোন সিলাই মানুষের দুয়ারে যাব, তারপরে টোকায় টোকায় টাকা পয়সা আনবো, হম তখন তো কিছুই ছিলাম না। তো পরবর্তীতে আমাদের বাড়িতে তো ই হইতো, ওরস হইতো। হম ওরস হইতো, আমার বাবা এই গাউস পাকের নামে ওরস করতেন। গাউস পাকের নামে ওরস করতেন। একটা আসন থাকতো, আসনে আগরবাতি মোমবাতি জ্বালাইতো। তো আমার বাবার কাছে অনেক লোক আসতো। তো আসলে তো আমার বাবা যা বলতো সাইরা যেত। হুম একটা মেয়ে আইসা একটু মুখ বাঁকা করছে, মুখটা বাঁকা করে এদিকে, ইস উনি আবার একটা ফকির হইছে, হ্যাঁ উনি আবার একটা ফকিরই করে, এটা কইয়া মুখটা একটু বাঁকা করছে। বাঁকা করার পরে ওই মেয়ের হলো সাত দিন পরে বিয়ে। আ মুখটা যে বাঁকা হয়ে গেছে, বাঁকাই হয়ে গেছে। এখন তার বিয়ে বিয়ে কিভাবে হবে, মুখ বাঁকা। তারপরে ওই মেয়ে আইসা, মেয়ে তো বুঝতে পারছে কবে থেকে কিসের জন্য, বাবার কাছে ক্ষমা চাইলো। বাবা বলে, আমি তো জানি না কে মুখ বাঁকা করছে, কারে তুমি ভেঙ্গাইছো, আমি তো কইতে পারুম না। এই তো মুশকিল মুশকিল মুশকিল, অপেক্ষা অপেক্ষা করতে করতে তারপরে আমাদের গ্রামের ভাষায় কয় নগন্ত, নগন্ত মানে মহাজন উপস্থিত হয়। হ্যাঁ, যারা ওই দর্শনে যায় নাই তারা বিশ্বাস করবে না। হুম আমরা তো দেখছি এগুলি। তো আমার বাবা ই করতো না, মানে ছোটবেলা থেকে দেখি আমার বাবা ভাত খাইতো না, কি খাইতো, কাঁচা আটা পানির মধ্যে গোলায় খাইতো, এইভাবেই থাকতো বাবা। আর বড় জোর আটার রুটি বানায় রোদে শুকায়া খাইতো, এই মাসের পর মাস এইভাবে কাটায় দিত। তাহলে মানে বাবা অসাধারণ একজন মানুষ। এখন পর্যন্ত আমার বাবা বেঁচে আছে, অনেক বয়স হয়ে গেছে, কিন্তু চশমা ছাড়া দিব্যি পড়তে পারে, আর কর্মটর্ম করতে চায়, কর্ম করে খাবে বাবা, বসে বসে খাবে না, কর্ম করে নিজে চলবে। চলবে মানে বাবা তো ভাতই খায় না, বাবার তো খাবার দাবারের কোনো দরকারই পড়ে না, সামান্য একটু রুটি টুটি। আসলে বাবাকে দেখে আমরা বুঝতে পারছি যে নফস, দেহের দেহের খোরাকটা মানে দেহের খাবারটা যখন আস্তে আস্তে আমরা কমায় দিব, তখন আমাদের যে রুহানি এটা পাওয়ারটা বেড়ে যাবে, এবং রুহানি পাওয়ার যদি বেড়ে যায় তাহলে শক্তিটা বেড়ে যাবে, ওই শক্তিটা সহজে কমবে না। এটা দেখছি। ওইভাবেই আসনে বসে বসে রাখতো। আমি প্রেম প্রেমজুরি মানে কাঠের চটক বলে ওইটা পিটাইতাম বয়াতির গানে গানে, আমি তাল কাটতাম না, তাল ছিল, তাও তো কেউ শিখায় দেয়নি। আর সবচেয়ে বড় হইলো মানে পিতৃ, পিতৃ যে সত্তাটা, সেখান থেকে তো আমি তাল শিখেই বেরোইছি। আমার বাবার ভিতরে যে একটা তালের যে মানে ই ছিল, রক্ত জ্ঞান ছিল, সেটা তো আমি পাইয়াই পড়ছি। সেখান থেকে গান করতো, ব্যাস। তখন আমি গান করতে পারি না, ওখানে এই পর্যন্তই। তারপরে দেশে একটা ই হইল যুদ্ধ, বাবা ঢাকা ব্যবসা করতেন, বাবাকে তো পাওয়া যাইতেছে না। মা তখন আমাকে নিয়ে বাবার খোঁজে আসলেন। আস্তে আস্তে আমরা যেই বাসায় বাবা থাকে ওই বাসায় উঠলাম। ওঠার পরে বাবা পরে আমাদেরকে নিয়ে একটা বাসা নিল, তখন বাবা ব্যবসা করে। তারপরে আস্তে আস্তে মিরপুরের দিকে দুই নম্বরে আসলাম, মিরপুর দুই নম্বরে আসলাম। আসার পরে আহ বাবা গেছে ব্যবসা, বাবা দোকানদারি করে এসে এগারো নম্বর। মা রান্না বান্না করবে, মার কোলে ছোট্ট একটা আমার বোন, আমার বোনের নাম ভালো, আমার নাম আলো। তো মা কইলো যে আলো রে নিয়ে একটু, ভালো রে নিয়ে একটু ঘুরে আসো তুমি, আমি রান্না বান্না করি। তো ঘুরতে ঘুরতে দুই নম্বর থেকে আমি মাজারে চলে আসছি, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দরবারে চলে আসছি। কিভাবে যে আসলাম আমি নিজেও বলতে পারি না, কোনোদিন আসি নাই আমি। হ্যাঁ, এখানে এসে ছোট্ট একটা আস্তানা, এটা আস্তানাটা ছিল আহ আলাউদ্দিন মস্তান কাকা, হম, উনি বসে রয়েছে, বড় বড় চুল। হ্যাঁ, তারপরে গা গান বাজনা হইতেছে, আমি দাঁড়ায় শুনতেছি। একটা অন্ধ মেয়ে খমক বাজায় গান করতেছে, খুব ভালো লাগতেছে।
পরে আমি একজনকে বললাম কি আমি একটা গান করি। তখন কয় কি কয় কি ছোট্ট একটা বাচ্চা মেয়ে সে গান গাবে, তা দেখি কি গান করে। আমার বোনকে একজনের কোলে দিয়ে আমি গান করলাম। ওই গানটা সাটুরিয়ার দয়াল বাবা হযরত কালু শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি, নিরিখ বান্দরের দুই নয়নে ভুইল না মন তারে, এই গানটা গুছাই গেছে। ইতিপূর্বে গান আমি কারো কাছ থেকে শিখি নাই, হ্যাঁ কেমনে জানি গাইলাম এটা আমি বলতে পারিনি। তো সবাই মিলে তখন আহ দশ পয়সা চার আনা আটানা, হ্যাঁ সবাই আমাকে দিল অনেক পয়সা। তারপরে আমার বোনের জন্য খাবার এটা সেটা বিস্কুট টিস্কুট দিতেছে, বোন কান্না করতেছে, মিষ্টি বিস্কুট দিতেছে। তো সবাই বললো আবার আইসো গান গাওয়ার জন্য। আচ্ছা, একটু সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, মা বাবা ওই দিক দিয়ে পেরেশান, কই গেল অচেনা মেয়েটা, কোথায় গেল কোথায় গেল। আমি হাঁটতে হাঁটতে গেছি, খুব রাগারাগি করতেছে, কই গেছো তুমি কই গেছো? আমি বললাম আমি শাহ আলী বাবার মাজারে গেছি, আমি গান করছি, এই যে পয়সা। কিছুতেই বিশ্বাস করতেছে না বাবা, তোমার তো গান শিখাই নাই, তুমি কেমনে গাইবা? আবার আমারে নিয়ে এসছে, এত পয়সা। সবারে বললো আমার মেয়ে কি গান গেছে? তখন বললো যে হ্যাঁ আপনার মেয়ে গান গেছে, ভালো গান গেছে, এই পয়সাগুলি সবাই দিছে। তা আমার বাবা তো হারমোনিয়াম বাজাইতেই পারে, তখন আর কি হারমোনিয়াম বাবা গোছাইলো, গোছাইয়া তখন গান শুরু করলাম শাহ আলী বাবার দরবারে।